সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ থেকে ঠিক এক বছর আগে বাংলাদেশের মানুষের কাছে সমন্বয়ক শব্দটি অত্যন্ত আবেগী এবং খুব সম্মানিত একটি শব্দ ছিল। এই শব্দটি শুনলে দেশের মানুষ তাদেরকে খুব সমীহ করত। ঠিক এক বছরের মাথায় সেই শব্দটিকে কিছু ব্যক্তি বাজেভাবে ব্যবহার করে এটিকে একটি কলঙ্কিত শব্দে পরিণত করেছে। সেরকম একজন ব্যক্তি হচ্ছেন জানে আলম অপু, যিনি সম্প্রতি গুলশানে চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত। তো এই অপু কিভাবে এই সমন্বয়ক শব্দটি ব্যবহার করে তার আখের গুছিয়েছেন, কিভাবে তার বেশভূষা পরিবর্তন করেছেন, এটি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে গুলশানে চাঁদাবাজি, গণ অভ্যুত্থানের কিছুদিন পর হঠাৎ বদলে যায় সাবেক সমন্বয়ক জানে আলমের জীবনযাপন। এই খবরটির বিস্তারিত বলা হয়েছে, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জানে আলমের অপু বাড়ি জয়পুরহাটের আক্কেলপুরের পুনঘর দিঘি গ্রামে। স্থানীয় লোকজনের ভাষ্য, জানে আলম নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। গণ অভ্যুত্থানের কিছুদিন পর হঠাৎ করেই বদলে যায় তার জীবনযাপন। দামি পোশাক, প্রাইভেট কারে চলাফেরা, প্রভাবশালী রাজনীতিক ও পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে ছবি, এসব তার ফেসবুক অ্যাকাউন্টে দেখা যায়। জয়পুরহাটের পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা জানে আলমকে সমীহ করতেন। গণ অভ্যুত্থানের পর প্রথম তিনি এগারোই আগস্ট জয়পুরহাট আসেন। সে সময়কার জেলা পুলিশ সুপার মোহাম্মদ নূরে আলম তাকে ফুলেল শুভেচ্ছা জানান। বিষয়টা খেয়াল করেছেন যে তাকে শুভেচ্ছা কে জানিয়েছে? একটি জেলার নিরাপত্তার দায়িত্বে থাকা প্রায় সর্বোচ্চ প্রশাসনিক ব্যক্তি তাকে সম্মান জানিয়েছেন, অর্থাৎ তিনি কতটা সম্মানের যোগ্য ছিলেন। আর তিনি শেষে এসে কি করলেন? আচ্ছা, বর্তমান পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাবও তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছিলেন।
এসব ছবি এখনও ফেসবুকে আছে। জানে আলম এলাকায় এসে নিজেকে বিরাট ক্ষমতাধর ব্যক্তি বলে পরিচয় দিতেন। গুলশানে চাঁদাবাজিতে তার জড়িত থাকার ঘটনায় তার গ্রামের বাসিন্দারা তাই বিস্মিত হননি। পুনঘর দিঘি গ্রামের বাসিন্দা ও জানে আলমের প্রতিবেশী শফিউল আলম বলেন, জানে আলম বয়সের তুলনায় অনেক পাকা ছিল। তার গ্রামের বাড়িতে কেউ থাকে না। এনসিপির জয়পুরহাটের প্রোগ্রামের সময় কিছু সময়ের জন্য গ্রামের বাড়িতে এসেছিল। অর্থাৎ তিনি যে শুধুমাত্র সমন্বয়ক শব্দটিকে কলঙ্কিত করেছেন শুধু তা নয়, তিনি কিন্তু এনসিপিকেও তার এই কলঙ্কিত কর্মের সাথে সম্পৃক্ত করেছেন। কয়েকদিন পর আমরা জানতে পারি গুলশানে তার চাঁদাবাজির ঘটনার ভিডিও বের হয়েছে। অপুর এমন ঘটনায় আমরা বিস্মিত হইনি, মানে তারা বলছে তারা বিস্মিত হয়নি। স্থানীয় লোকজন বলেছেন জানে আলম এলাকায় ছাত্রদল করতেন, অর্থাৎ এর আগে তার দলীয় পরিচয় ছিল, তিনি ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলেন। বর্তমানে তিনি রাজধানীর গ্রিন ইউনিভার্সিটির আইন বিভাগের শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের মধ্যে সামনের সারির একজন সমন্বয়ক হিসেবে তাকে দেখা যেত। এই বিষয়ে আক্কেলপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেওয়ান তানভীর নেওয়াজ বলেন, দুই হাজার বাইশ সালের দিকে জানে আলম ছাত্রদল করতেন। নারী কেলেঙ্কারির দায়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এরপর তিনি এক এক সময় এক এক দলে যোগ দেন। ফেসবুকে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন ক্ষমতাবান ব্যক্তির সঙ্গে ছবি দিতেন। এই ছবি দিয়ে নিজেকে বিশাল ক্ষমতাধর নেতা হিসেবে উপস্থাপন করতেন। এগুলো তার চাঁদাবাজিতে সহায়ক হয়েছে। তিনি বলেন, জানে আলম চাঁদাবাজি করতেন, আবার অন্যদের ফেসবুকে ভালো সাজার উপদেশ দিতেন। তিনি জয়পুরহাটবাসীর সম্মান ক্ষুণ্ণ করেছেন, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পুনর্ঘর দিঘি গ্রামে গিয়ে জানা গেল, জানে আলমের বাবা আনোয়ার হোসেন দুলাল ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন। প্রায় আট বছর আগে তিনি মারা যান। তাদের বাড়িতে একটি মাটির দোতলা ঘর আর ছোট পাকা ঘর আছে। জানে আলমের মা অন্যত্র বিয়ে করেছেন, ছোট বোন মায়ের সঙ্গে থাকেন, ফলে বাড়িটি বেশিরভাগ সময় তালাবদ্ধ থাকে। ছাত্রদলের আরেক নেতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট আরমান হোসেন বলেন, অভ্যুত্থানের পর হঠাৎ জানে আলমের লাইফস্টাইল পাল্টে যায়। চাঁদাবাজি ও তদবির বাণিজ্য তার আয়ের মূল উৎস ছিল। তিনি এলাকায় তেমন কিছু করেননি, তবে ঢাকায় সম্পদ ও ব্যাংক ব্যালেন্স করেছেন বলে শোনা যায়। গণ অভ্যুত্থানের কয়েকদিন পর তিনি এলাকায় দামি প্রাইভেট কার নিয়ে এসেছিলেন। তখন জেলা পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা তাকে সমীহ করেছিলেন। বাবার মৃত্যুর পর জানে আলম একই উপজেলার কাঁঠালবাড়ি গ্রামে নানা বাড়িতে ছিলেন। এলাকায় এসে তিনি খুব কম সময় কাটাতেন। তার বাবার দুই তিন বিঘা জমিও বন্ধক রাখা আছে বহু আগে থেকে। জানে আলমের নানা মারা গেছেন। নাতির চাঁদাবাজির কথা শুনেছেন নানি আকলাকুন্নেসা বকুল। তিনি বলেন, মায়ের বিয়ের পর থেকে সে এখানে আর তেমন আসে না। অনেক আগে এখানে দুই তিন বছর ছিল সে। আর মামি জেসমিন বলেন, অপু ঢাকায় অনেক বড় নেতা হয়েছে বলে জানতাম। সে অভিভাবকহীন ছিল।
আমাদের সঙ্গে যোগাযোগ করত না। গত শুক্রবার সকালে রাজধানীর ওয়ারী এলাকা থেকে জানে আলমকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশানে চাঁদাবাজির ঘটনা জানে আলম জড়িত। এই ঘটনায় জানে আলম সহ দুজনকে স্থায়ী বহিষ্কার করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে একটি সম্মানিত একটি শব্দ সমন্বয়ক এবং নতুন একটি রাজনৈতিক দল এনসিপি, এই দুটো শব্দ ব্যবহার করে এরকম আরও যারা অপকর্মে লিপ্ত রয়েছে, প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে তাদেরকে দ্রুত ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।